সুফিয়া কুরেশী, সুফিয়া কুরেশী বিগত 2 দিন থেকিয়া সমগ্র ভারতবর্ষত দেখা যায় এক নামও সবচেয়ে বেশি চর্চা, social media coin, electronic media coin, print media coin, সব জায়গাত এক নাম সফিয়া কুরেশী, সবর মুখো এক নাম সফিয়া কুরেশী। এই সফিয়া কুরেশী খে আচানক অল অফ এ সাডেন 2 দিন থেকে সব জায়গাত এত বেশি চর্চার কারণটা কিতা? তো আজকে আমরা একদম সংক্ষিপ্তভাবে সফিয়া কুরেশির উপরে ডিসকাস করব। এই যে সফিয়া কুরেশী যে ভদ্র মহিলা, তাই একজন মিলিটারি ফ্যামিলি থেকে বিলং করেন, বায়োকেমিস্ট্রির উপরে মাস্টার্স ডিগ্রি করছেন, গুজরাট বাদোদরা শহর থেকে তাইন বিলংস করেন। তান বাবা হইলে গিয়া একজন মিলিটারি অফিসার আসলা, তান দাদাও একজন মিলিটারি অফিসার আসলা, ইভেন তান হাজব্যান্ড তাইন একজন মিলিটারি অফিসার। তাইন হইলে গিয়া কর্নেল সফিয়া কুরেশী তার নামে পরিচিতি। বিগত বুধবারে রাত্রে 1টা 5 মিনিট থেকে লইয়া 1টা 30 মিনিট পর্যন্ত যে ইন্ডিয়ায় যে হামলা যেটা করছে পাকিস্তান এবং পিওকে, যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর হওয়া হয়, এই পাকিস্তান অকুপাইড কাশ্মীরের উপরে যে হামলা করছে, এই হামলার নেতৃত্ব যে দিছেন তার নাম হইল গিয়া সফিয়া কুরেশী। বয়স হইল গিয়া 51 ইয়ার্স এই ভদ্র মহিলা। এখন কোয়েশন আইব যেন হামলা কেনে করলা বা কিতার লগে হইছে, কোন জায়গাত হইছে হামলা? এই যে দুই জায়গাত হামলা হইছে পাকিস্তান এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীরের উপরে, 9টা টার্গেট, 9টা ডেস্টিনেশনও হামলা হইছে। এই 9টা ডেস্টিনেশন হইল গিয়া যে পাকিস্তানের যে টেররিস্ট সংগঠন যেগুলো আছে, এই টেররিস্ট সংগঠনের যেটা ঘাঁটি থাকে, ও 9টা ঘাঁটির মধ্যে হামলাটা হইছে। এই হামলাটা করছেন এই যে সফিয়া কুরেশী যেই আছেন তার নেতৃত্বে হইছে, তার তত্ত্বাবধানে হইছে। এই জিনিসের কমপ্লিটলি লিডটা তাইন লইছেন সফিয়া কুরেশিয়ে, লইয়া তান প্ল্যানিং মতো এটা হামলা হইছে এবং একটা সাকসেসফুল মিশন হইছে এটা। এই যে যেটা মিশন যেটা আছিল, অপারেশন যেটা আছিল, এটার নাম আছিল অপারেশন সিন্দুর। এখন কত হইল গিয়ে এটার নাম কেনে অপারেশন সিন্দুর হইল? বিগত 22 তারিখ আপনারা সবে জানেন যে কাশ্মীর পেহেলগামও যে সন্ত্রাসবাদী যে হামলা যেটা চালাইছিল, এই হামলাত যখন মানুষরে মারা হইছে তখন দেখা গেছে অনেক ভদ্রমহিলা অকলরে ছাড়িয়া দেওয়া হইছে, কোনো ভদ্রমহিলার এখানে মারা হইছে না। ভদ্রমহিলারা যখন তারার হাজব্যান্ডরে লইয়া এই জায়গাত ঘুরাত গেছে, কেউ হানিমুনও গেছে, তখন তারারে বিধবা করা হইছে, এইখানে তারার হাজব্যান্ডরে মারিয়া তারারে ছাড়িয়া দেওয়া হইছে। মানে সিন্দুর লাগাইলে অবস্থায় অনেক ভদ্রমহিলা এখানে লাওয়ারিস বা অসহায় হিসাবে আসলাম। তো ওইটারে মানে মধ্যে নজর রাখতে গিয়া এই মিশনটার বা এই অপারেশনটার নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। এই অপারেশন সিন্দুরের নেতৃত্ব দিছেন এই সফিয়া কুরেশিয়ে। এখন হয়েছে যে কোয়েশ্চেন হইল গিয়া যেন এত বড় একটা মিশন বা অপারেশন তানে খেনে দেব হইল। এই সফিয়া কুরেশির অনেক বড় বড় অ্যাচিভমেন্ট আছে। 2016 ইংরেজিত যখন মহারাষ্ট্রর পুনা শহরও একটা মিলিটারি এক্সারসাইজ হয়েছিল, মাল্টিন্যাশনাল মিলিটারি এক্সারসাইজ যেটা হয়েছিল, যেটা ওয়ার্ল্ডর 18টা কাউন্ট্রি পার্টিসিপেট করছিল। এই 18টা কাউন্ট্রির মধ্যে একমাত্র মহিলা যেন কর্নেল আসলা, ইন্ডিয়া থেকে বিলংস করেন, তাই নিলে সফিয়া কুরেশি। ইন্ডিয়ার মানে সর্বপ্রথম এবং সর্বপ্রথম এবং অনলি মহিলা আসলা তাইন। তো এই ধরনের আরও অনেক বড় বড় অ্যাচিভমেন্ট আছে এই সোফিয়া কুরেশির তান কেরিয়ারও, যে তাইন একজন কর্নেল হিসাবে যতটুকু এখন পর্যন্ত করিয়া গেছেন, অনেক বড় বড় মাইলস্টোন অ্যাচিভ করছেন, যেটার কারণে আজকের তারিখও ইন্ডিয়ার তাইন এত বেশি চর্চা। বিগত 2 দিন থাকিয়া গুগলের মধ্যে সবচেয়ে বেশি যে নাম যেটা সার্চ হইছে, শত শত মানুষে নাই, হাজার হাজার মানুষে নাই, লক্ষ লক্ষ মানুষে নাই, করোড় করোড় মানুষে সার্চ করছেন এই সোফিয়া কুরেশির নামের উপরে। তান বায়োগ্রাফি বা উইকিপিডিয়া এগুলো সার্চ করছেন যে খে তাইন, কোন ফ্যামিলি থেকে বিলংস করেন বা তাইন কোন ধরনের মানুষ, মানে এভরিথিং ও ধরনের মানুষে তানে সার্চ করছেন। এখন কত হয়েছে গিয়া সোফিয়া কুরেশি যেন এত বড় একটা জিনিস করছেন করিয়া এখন কিতা হইছে, এখন একটা তান এই যে অ্যাচিভমেন্ট যেটা বা এই যে সাহসী পদক্ষেপ যেটা তাই ইয়া করছেন, এটা করার কারণে আজকের তারিখে লক্ষ লক্ষ করোড় করোড় মানুষের ইন্সপিরেশন হয়েছেন এই সোফিয়া কুরেশি। সোফিয়া কুরেশিরে দেখিয়া অনেক মানুষে একটা উৎসাহ পাইছে, একটা ইন্সপিরেশন বাড়িছে মানুষের যে একজন ভদ্র মহিলা হইয়াও যেন দেশের হইয়া নেতৃত্ব লইয়া এত বড় কিছু করতে পারছেন। অনেক মহিলা মানুষ আছে যেন ইলা বড় কিছু করার একটা স্পৃহা রাখে, অথচ ওই কিতা তারা বালাই এরকম কোনো গাইড পায় না বা ইন্সপিরেশন পায় না। এখন এই সোফিয়া কুরেশিরে দেখার পরে মানুষের উৎসাহ এতটুকু বাড়িছে যেন অনেক মহিলারও এখন মানে মনের ভিতরে আইছে যে যদি সোফিয়া কুরেশি পারছেন then why not I. Sophia Qureshi এটা করতে পারছেন, আমি কেনে করতে পারতাম না, ডেফিনেটলি তাই করতে পারবা। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সোফিয়া কুরেশিরে সমগ্র barak kantha ফ্যামিলির পক্ষ থেকে বা আমরা যে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্সের পক্ষ থেকে সালাম জানাইয়ার আপনার এই সাহসী পদক্ষেপের লগে, এবং আশা করি ভারতের বুকুত এই ধরনের আরও হাজার হাজার লক্ষ লক্ষ করোড় করোড় সোফিয়া কুরেশি বাড়িয়ে আইবা এবং ভারতের হইয়া ফ্রন্ট লাইনও যেরকম সোফিয়া কুরেশি নেতৃত্ব দিছেন, এইরকম নেতৃত্ব দিয়া ভারতের সেনাবাহিনীরে, ভারতের ইন্ডিয়ান আর্মিরে, ইন্ডিয়ান ফোর্স রে, ইন্ডিয়ান মিলিটারি ফোর্স রে, ইন্ডিয়ান নেভিরে এইরকম আরও শক্তিশালী করবা, করিয়া ভারতের যখনও দরকার দেশের প্রয়োজন পড়ব তখন সামনে থেকে নেতৃত্ব দিয়া দেশের কামিয়াবির লগে আগে বাড়িয়ে যাইবা। এটা হইয়া আজকের আমরা এখানের মতো সমাপ্ত করলাম। Thank you, Joy Hind.